রাধে রাধে বন্ধুরা, দেখো আমি যে গোপাল মেলায় এসেছি, সেই গোপাল মেলাতে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এই যেগুলো দেখছো, এগুলো ময়ে করে ভোগ নিয়ে যাচ্ছে গোপু সোনার জন্য। আর কীর্তন আছে সাথে, খুব ভালো লাগছে। আমি তো দর্শন করছি, তোমাদেরকেও শেয়ার করলাম, তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে, অনেক রকমের মাল সাজাচ্ছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর গোপাল মেলা, আমার খুব ভালো লেগেছে। এবছর আমি প্রথম আসলাম। এখন থেকে আমি ভাবছি প্রত্যেক বছর গোপাল মেলাতে আসবোই আসবো, কারণ এত সুন্দর গোপাল মেলা খুব সুন্দর লাগছে দেখে, তো আমার মন ভরে যাচ্ছে। তোমাদেরও আশা করি ভালো লাগবে। প্রত্যেকটি ভিডিও গোপাল মেলায় আমি যা যা দর্শন করেছি সবই তোমাদের শেয়ার করেছি। তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে, খুব ভালো লাগবে বন্ধুরা। এটা বিখ্যাত গোপাল মেলা, এখানে এত এত গোপাল আছে কি বলবো বন্ধুরা। সবাই বড় বড় ভিডিওগুলো দেখবে, দেখতে পারবে অনেক গোপাল আছে প্রচুর। সেই গোপাল সোনার জন্য এরা মানত করেছে, মানত করে পূর্ণ হয়েছে, করে সবাই বাঁকে করে ভোগ নিয়ে যাচ্ছে। কেউ 101টা, কেউ 51টা, যে যেমন ভোগ মানত করেছে তেমনই। খুব ভালো লাগছে। আমি তো সারাদিন আজকে খুব মজা করে কাটালাম। আর সাথে খুব গরম, সূর্য মামা খুব রেগে রয়েছে। খুব ভালো লাগছে, হাজার হাজার লোক, কি বলবো বন্ধুরা, এত ভালো লাগছে। কিন্তু গরমটা মনেই হচ্ছে না। গোপু সোনার মেলা দেখে আমার মন ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমরাও দেখো, খুব ভালো লাগবে। দেখেছো গোপু সোনা, এগুলো সব আগের বছরের গোপু সোনা, আর এই বছরের নতুনটাই দেখো। এটা হচ্ছে এই বছরের নতুন গোপাল, এটাকেও একজন দিয়েছে, খুব ভালো লাগছে। আর বড়গুলো যে পিছনে দেখলে ওগুলো সব আগের বছরে বার করে দিয়েছে। আর আমার গোপাল সোনাও কিন্তু ভিতরে আছে, আমি ভিতরে গোপু সোনাকে সকালবেলায় বসিয়ে দিয়েছি। আর আজকে আমি যা করেছি, গোপু সোনার বাসিটা ভুলে থুয়ে এসেছি বাড়িতে। গোপু সোনার বাসি ছাড়া গোপু সোনা তো থাকতে পারে না। এই দেখো টাকা দিয়ে মালা পরিয়েছে একটা বাচ্চাকে, গোপু সোনার কাছে মনে হয় মানত করে হয়েছিল। এই যে সবুজ গেঞ্জি গেল দেখলে না, ওটাকে টাকার মালা পরিয়েছে। আর এই দেখো সব থেকে এই ভোগটা বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।